হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকে বেশ গরম ছিল, তো ভাবলাম যে ভালো লাগছিল না, বাসায় একটু বের হয়ে একটু বাইরে থেকে কিছু খেয়ে আসি। তো স্ট্রিট ফুড আমার খুব পছন্দ। তো উত্তরার 12-13 মোড়ের এদিকে স্ট্রিট ফুড একটা আছে। তো এটা অনেকগুলো দোকান আশেপাশে, সেটা মিলিয়ে এখানে অনেক কিছু পাওয়া যায়। এর আগেও আমি একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, আপনারা হয়তো দেখেছেন। তো আজকে নিয়েছিলাম গরুর বট আর লুচি। তো কোয়ান্টিটিটা ভালোই ছিল। গরুর বটটা নিয়েছিল 170 টাকা আর লুচি 10 টাকা করেছিল। তো রিজনেবল প্রাইস অনুযায়ী খাবার ভালোই ছিল। আমি চামচ দিয়ে নিচ্ছিলাম কারণ অনেক গরম ছিল, তো ই করতে পারছিলাম না, তো চামচ দিয়ে দিয়ে উঠাচ্ছিলাম। তো 4টা লুচি আমি খেতে পারি নাই, যেহেতু আমার হাজব্যান্ড সাথে গিয়েছিল, তো ও সাথে খেয়েছিল আমার। তো আমরা এখানে অল্প অল্প করে এটা ওইটা হাবিজাবি মেনু অর্ডার করি, খাই। ওখানে যে ওয়াফেল মেনিয়া পিছনে দেখতে পাচ্ছেন, সেখানকার ওয়াফেলও অনেক মজা। এখানে একটা ডাবের পুডিং পাওয়া যায়, সেটাও কিন্তু অনেক মজা। 90 টাকা করে ডাবের একটা পুডিং লেয়ার পাওয়া যায়, খুবই মজা, আমি গেলেই খাই। তো খাওয়া দাওয়া শেষ করে বসেছিলাম যে যাব এখন। তো একটু দেখছিলাম আশেপাশে সবাইকে। তো বিল দিয়ে আমরা একটু পরেই বের হয়ে গিয়েছিলাম, কারণ এখানে বেশিক্ষণ বসে থাকা যায় না, লাইন লেগে যায় সবার। তো বসে থাকলে দেখা যায় অন্যরা সুযোগ কম পায়, ওরাও তো হাংরি থাকে, খেতে চায়। তো সবাই আমার পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমার প্রোফাইলটা ঘুরে দেখবেন। এই তো আর কি। তো ঠিক আছে, বাই বাই, ভালো থাকবেন সবাই, সি you again.